সিদ্ধেশ্বরী নদী থেকে ওভারলোডিং বড় বড় বালির গাড়ি যাতায়াতের জেরে ভেঙেছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা। প্রশাসন নির্বিকার অভিযোগ তুলে রাস্তা সারাই করতে কোদাল গাইতি হাতে তুলে নিলেন রাজনগর ব্লকের রুহিদা, তালপুকুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। হাত লাগা স্কুল পড়ুয়ারা। বিডিওর দাবি, দিন পনেরো আগে তিনি চিঠি পেয়েছেন, রাস্তা খারাপ স্বীকার করেছেন বিডিও। গ্রামবাসীদের অভিযোগ, দিনরাত বালির গাড়ি ওই রাস্তা দিয়ে যাচ্ছে আর তাতেই রাস্তায় বড় বড় গর্ত, যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে। অথচ কয়েকটি গ্রামের স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ ওই রাস্তা দিয়ে স্কুল, হাসপাতাল, হাটবাজারে যান। পঞ্চায়েত থেকে প্রশাসন সবাইকে জানিয়েও লাভ হয়নি, তাই বাধ্য হয়ে তারা রাস্তা সারাইয়ে নেমেছেন।
পরে বালি হাত নামা।
রাস্তা ঠিক করছি,
এই কাজ তো সরকারের করা দরকার, সে জায়গায় আপনারা করছেন।
সরকার করছে না, তাই আমরা মেয়ে ছেলে মিলে নেমে পড়েছি। এক কিলোমিটার দূর থেকে জল নিয়ে আসতে হয় আমাদেরকে। এত রাস্তা খারাপ, আমরা পড়ে যাই, জলের ঘোড়া নিয়ে পড়ে যাই রাস্তায়। তার জন্য আমরা ছেলে মেয়ে সব নেমে পড়েছি রাস্তায়, কারণ আমাদেরকে তো এক কিলোমিটার দূর থেকে জল আনতে হচ্ছে, রাস্তাটা তো ঠিক করতেই হবে।
হুম। আর জলের ব্যবস্থা নাই।
জলের ব্যবস্থা নেই গ্রামে।
কতদিন থেকে এই কাজ করছেন আপনারা, মানে রাস্তার কাজ?
রাস্তার কাজ আজকে নেমে পড়েছে, রাস্তার জন্য অবজেকশন দেওয়া হয়েছে আজ এক মাস আগে থেকে। রাস্তার কাজে আজকে নেমেছি আমরা।
স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, জানানো হয়েছে।
কি বলেছেন তারা? দেরি হবে।
দেরি হবে, এক বছর দেড় বছর সময় নিচ্ছে।
যদি এখনো রাস্তা তৈরি না হয় তাহলে আপ- এই বিষয়ে আপনারা কি করবেন বা আগামী পদক্ষেপ কি নেবেন?
বালির গাড়ি চালাইতে দিব না,
আমরাই চালিয়ে যাব, আমরাই রাস্তা ঠিক করব, আর বালির গাড়ি চালাতে দেবো না এই রাস্তায়। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, স্কুল যেতে যেয়ে ঘুরে আসছে।
আর বেঁচে থেকে কি করবো?
আমরা বেঁচে থেকে কী করব?
রাস্তা।
দুর্ঘটনা তো ঘটছেই। আমার মেয়েটা স্কুল যেতে যেয়ে পড়ে গেল, পাটা ফাটিয়ে নিয়ে চলে এলো। কে ঠিক করে দেবো এটা?
এই রাস্তাটা কি বালি গাড়ি যেয়ে যেয়ে নষ্ট হয়েছে?
হ্যাঁ, বালির গাড়ি যেয়ে যেয়ে নষ্ট হয়েছে।
অন্য গাড়ি আর কোনো চলে না।
আপনার নাম?
আমার নাম রূপা রায়।
এ, স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
এই স্কুল এই খারাপ রাস্তাটাকে আমরা সবাই মিলে ঠিক করলাম, কারণ এই রাস্তাতে এত বড় বড় গাড়ি চলাচলের জন্য আমরা স্কুল যেতে পারছিলাম না। তারপর ওই বালির গাড়ি থেকে যে জল পড়ছিল তাতে রাস্তা একদম পুরো কাদা হয়ে গেছিলো, হাঁটু সমান গর্ত। তার জন্য আমরা যখন স্কুল যাচ্ছিলাম তখন এই সাদা ড্রেসে আমাদের নোংরা লেগে যাওয়ায় আমরা স্কুল যেতে পারছিলাম না। তারপর এত বড় বড় গাড়িতে মানে আমাদেরকে সাইডও দিচ্ছিল না যে আমরা ঠিক সময় ঠিক সময় যে স্কুলে পৌঁছাবো তাও হচ্ছিলো না।
সাইডে পেরিয়ে যাব।
আমরা স্কুল বেরোবার যে টাইমে বেরোতাম তার থেকে আধ ঘন্টা আগে বেরিয়েও আমরা ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারছিলাম না।
কতটা অসুবিধার মুখে পড়তে হতো এই গাড়ি যাওয়ার?
হুম।
বেশিরভাগ তো অসুবিধা হচ্ছিলো, কারণ কি।
হ্যাঁ।
আর তাছাড়া আমাদের আশেপাশে যেহেতু ভালো শিক্ষা, মানে আমরা টিউশনের জন্য যেহেতু রাজনগর যাই, তো তার জন্যে আমাদেরকে ঠিক টাইম মতো বাস ধরতে হয়। কিন্তু এই যা রাস্তা তাতে আমরা বাস তো প্রায়ই ফেল করতাম, কারণ আমরা ধরতেই পারতাম না বাস। আমার
কতগুলি গ্রামের রাস্তার মধ্যে মেন রাস্তা এটা?
হুম
কতগুলি রাস্তা, মানে কতগুলি গ্রাম রয়েছে এই
পাঁচ ছটা তো হবেই, কারণ এই জয়পুর, রুহিদা, তালপুকুর, মশাবুনি এইসব গ্রামগুলো, হীরাপুর, একটাই রাস্তা, এই এই রাস্তা দিয়েই আমাদের স্কুল।
গ্রাম একটাই রাস্তা?
একটাই বাস স্ট্যান্ড, তাই জন্য আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
এই রাস্তা
এটা তো প্রায়শই আমরা এর কাদার মধ্যে পড়ে যাচ্ছি, তারপরে এই তো সাইড দিচ্ছে না, তো বলুন।
কাউকে জানিয়েছিলে?
হুম, বিডিওকে জানানো হয়েছে, তারপরে নবান্নতে জানানো হয়েছে। সেদিন বিডিও এসেও ছিলেন, আমাদেরকে জিজ্ঞাসাও করেছেন।
কি জিজ্ঞাসা করছিল?
হুম, যে আমাদের কি কি অসুবিধা হচ্ছে সেই সব জিজ্ঞাসা করছিল।
কি জিজ্ঞাসা করেছিল?
কাজ
সেগুলো কি পূরণ হয়েছে?
না, সেগুলো কিছুই পূরণ হয়নি।
কাজ না হওয়ার জন্য আজকে নিজেরাই কাজ করতে নেমেছে।
হুম, কারণ উপায় নেই তো, তাছাড়া রাস্তা তো ঠিক করতে হবে।
কি নাম?
ভূমিকা ঘোষ, রুহিদা।
বাড়ি?
একটা ওসি ছোটোবাবু রাজনগর থানার আমাকে এসে এখানে ধমকি দেয়। আমি বালির গাড়ি আটকাই তার জন্য, রাস্তা খারাপের জন্য। তখন আমাকে ওসি এসে ধমকি দেয় যে তোমাকে রেপ কেস, গাঁজা কেস, ডাকাতি কেস দিয়ে দেবো এবং রাত্রে তোমাকে ঘরে ঘুমোতে দেবো না। হ্যাঁ, আমি কি করব, একা একা মানুষ, তখন আমার গ্রামবাসীরা তখন একটুকু ভয়ে পেছিয়ে গিয়েছিল। হ্যাঁ, তাই আমাকে একা যেমন তাই বলে থ্রেট দিয়েছিল। এটাই আমি জানাচ্ছি আর কি।
আজকে আপনারা কি করছেন গ্রামবাসী?
আজকে আমরা রাস্তা সারাই করছি। সেই রাস্তাটা যে বালির গাড়ি দশ টন ক্যাপাসিটির রাস্তা, একশো টন বালির গাড়ি যাচ্ছে, সেই রাস্তা খারাপ করে দিয়ে গেছে, সেই রাস্তা আমরা সারাই করছি।
রাস্তার কাজ তো প্রশাসনের তো করা দরকার, সেটাকে
প্রশাসনে করা দরকার, আমরা বিডিও সাহেবকে জানিয়েছিলাম। বিডিও সাহেব বলেছিল যে চার বছর থেকে পাঁচ বছর সময় লাগতে পারে। তখন আমরা বিডিও সাহেবকে বলেছিলাম যে আমরা গ্রামবাসী নিজেই রাস্তাটা সারাই করে নেব।
এখানে দেখা যাচ্ছে স্কুলের ছাত্ররাও এই কাজে নেমেছে।
হ্যাঁ, স্কুলের ছাত্রদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কারণ আমাদের একটাই রাস্তা স্কুল যাবার, সেটা হচ্ছে জয়পুর রাস্তা, এবং পাঁচ ছটা গ্রাম এই রাস্তার মধ্যে যাওয়া আসা করে। হ্যাঁ, তখন স্কুলের রাস্তা যে রাস্তার মধ্যে যাচ্ছে সেই রাস্তায় এক হাঁটু গর্ত আছে এবং সেই গর্তের মধ্যে যাতে যাতে ছেলে মেয়েদের স্কুলের ড্রেসে কাদা লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে কেউ, তখন স্কুল থেকে তাকে আবার ঘুরে আসতে হচ্ছে।
স্থানীয় যে প্রধান রয়েছে বা তারা কি কোনো রকম পদক্ষেপ নিচ্ছে?
না, তারা কোনো পদক্ষেপ নেয়নি।
নিচ্ছে না।
না, হ্যাঁ, জানানো হয়েছে।
তাকে জানানো হয়েছে প্রধানকে? কি বলেছেন?
উনি বলেছেন দেখা সময় লাগবে।
আপনার নাম?
আমার নাম বিকাশ গোড়াই, গ্রাম রুহিদা।
রাজনগর ব্লক কমিটি, ঠিক আছে। রাজনগর থেকে আমাদের পার্শ্ববর্তী এলাকা, এখানে যে সিদ্ধেশ্বরী নদী, আমাদের জয়পুর পাশে রোহিদা এবং তালপুকুর, আরও অন্যান্য পাশাপাশি হীরাপুর, মশাবন, এই গ্রামগুলো, এই এই গ্রাম থেকে, এই নদী থেকে আজকে বালি লুট হচ্ছে, আজকে সব কিছু কয়লা লুট হচ্ছে, কিন্তু আমরা সেটা হতে দেব না। আমাদের এমনিতেই আমাদের দাবি আছে, আগামী দুই তারিখে আমরা বৃহত্তম জমায়েত ডেকেছি রাজনগর ব্লকে এই বালি নিয়ে। অবৈধভাবে বালি তোলা যাবে না, কারণ এই স্থানীয় আমাদের স্থানীয় যারা আছে এখানে আমরা বালি বন্ধ করেছি, আর আজ থেকে বালি চলবে না এখানে।
এইখানে রাস্তা সব ধুলোবালিতে গ্রামগুলো একদম ধুলো একাকার করে দিচ্ছে। তালপুকুর গ্রামগুলো দূষিত হয়ে যাচ্ছে, তারপরে আপনার রোহিদা গ্রামগুলো দূষিত হয়ে যাচ্ছে। এইখানে সামনে একটা স্কুল আছে, স্কুলের ছেলেগুলো পড়াশোনা করছে, সেখানে বালি নিয়ে দূষিত হয়ে যাচ্ছে, এলাকা একদম দূষিত হয়ে যাচ্ছে। কারণ আমাদের জল জমি জঙ্গল, সেই জল জমি জঙ্গলটাকে উচ্ছেদ করবে সেটা আমরা কিন্তু মানব না। আগামী দিনে বৃহত্তম লড়াই আমরা কিন্তু যাচ্ছি, এই কথা বলেই আমার কথা এখানে শেষ করলাম।
দেখা যাচ্ছে রুহিদা গ্রামের আহ, বাসিন্দারা নিজেরাই রাস্তার কাজে নেমে পড়েছে, এই বিষয়ে কি বলবেন?
নিজেরা রাস্তারা এখানে যে বালি লুট হচ্ছে, আপনার রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে, এইবারে আমাদের রাস্তাগুলো আমাদের আমাদেরকেই ঠিক করতে হবে। কারণ অন্য লোক অন্য জায়গা থেকে এখান থেকে সোনা চুরি করবে, সেটা তো আমরা মানব না। আমাদের গ্রামের নিচে যদি কয়লা থাকে আর কলকাতার নিচে যদি কয়লা থাকে, কলকাতার লোক কি ওইখান থেকে সরবে? কলকাতার লোক যদি কলকাতার উপর কলকাতার নিচে যদি কয়লা থাকে, সেখানে কলকাতার লোকগুলো সরবে? সরবে না। আর রোহিদা গ্রামের নিচে সেই সিদ্ধেশ্বরী নদী, এইখান থেকে বালি কেউ নিয়ে যাবো, সেটা আমরা মানবো? সেটা আমরা একত্রিত হয়ে আমরা দেখাবো। আগামী আমরা বৃহত্তম আন্দোলনে যাব আদিবাসী অধিকার মঞ্চ থেকে। আমি বাবুদাস পাউরিয়া, রাজনগর ব্লক সম্পাদক বলছি। এই কথা বলে আমি শেষ।
গ্রামে দেখা যাচ্ছে আহ, রাস্তার কাজ গ্রামবাসীরা নিজেরাই করছে, কেন?
আমার বাড়ি এই রুহিদা গ্রামের পার্শ্ববর্তী গ্রামে তালপুকুর গ্রামে। তাই রুহিদা ঘাটে সিদ্ধেশ্বরী নদীর উপরে মিহিরলাল সাহা বলে কোনো ব্যক্তি প্রশাসনিক মদতে দীর্ঘদিন থেকে অবৈধভাবে বালি কিন্তু পাচার করছে এবং সেই বালি পাচারের ফলে গ্রামীণ যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাটা ছিল সেই রাস্তাটা হাঁটু অবধি কিন্তু গর্ততে পরিণত হয়েছে। এই বালিঘাটের দক্ষিণে হচ্ছে একটা হাই স্কুল জয়পুর গ্রাম, এবং উত্তরে হচ্ছে একটা আদিবাসী গ্রাম, পূর্বে আমার বাড়ি তালপুকুর গ্রাম। তো সেই রাস্তাটা অকেজো হয়ে যাওয়ার ফলে আমি এই রুহিদা গ্রামের এবং পার্শ্ববর্তী তালপুকুর জয়পুর গ্রামের মানুষরা আমরা রাস্তাটা নিজেরাই সারাইয়ের কাজে লেগেছি এবং এই রাস্তাটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই রাস্তার উপরে কোনো দিন আমরা ওই একশো টন একশো টনের আশি টন একশো টনের ডাম্পার আমরা চলাচল করতে দিতে পারবো না, কারণ এই রাস্তাটাও পুনরায় অকেজো হয়ে পড়বে। এখন চাইছি আমরা সরকারি সাহায্যে যেন রাস্তাটা হয়, এই মর্মে আমরা বিডিওকে জানাই জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, প্রশাসন জানাইছে, প্রশাসন হবে হচ্ছে সরকারি নিয়মে হবে এই কথাটাই বলে চলছে।
যারা ঘাট চালাচ্ছে তাদের তরফ থেকে কোনো রকম হুমকি বা কোনো রকম?
হ্যাঁ, হুমকি পেয়েছি যে আমরা সরকারকে টাকা দিচ্ছি, বস্তা বস্তা টাকা দিয়েছি, আমরা কীভাবে বালি চালাবো আমরা নিজেরা দেখে নেব।
কত কত কতগুলো ঘাট রয়েছে এখানে?
হ্যাঁ, দুটি ঘাট আছে।
কতগুলি ঘাট রয়েছে?
এই ঘাটটি আমরা কিছুদিন যাবৎ বন্ধ করার ফলে পার্শ্ববর্তী একটা ঘাট হীরাপুর জঙ্গলের উপর দিয়ে, এবং সেই জঙ্গলটি হচ্ছে সরকারি জঙ্গল, সেই জঙ্গলের উপর দিয়ে একটা ঘাট ওরা জেসিবি নামিয়েছে, বর্তমানে জেসিবিগুলো আছে, এবং সেইখানেও রাস্তা, এই আমাদের রাস্তার সঙ্গে সংযুক্ত রাস্তা, রাজনগর যাওয়ার রাস্তা, সেই রাস্তাটাও ওরা চেষ্টা করছে বালি চালানোর জন্য। সেখানেও আমরা কিন্তু সেখানেও বালি চালাতে দেবো না।
একই রাস্তার উপরেই সমস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
ভীমচরণ পাথর, তালপুকুর।
কোন গ্রামের বাড়ি?
এখানে দীর্ঘদিন ধরে একটা ঘাট চলছে এবং সেটা প্রশাসন জানতো এবং প্রশাসনের যে সক্রিয় মদতে আজকে ঘাটটা চলতো তার প্রমাণ আমরা পেয়ে গেছি। আজকে দশ টন ক্যাপাসিটি রোডের জায়গায় আশি টন একশো টনের গাড়ি চলছে এবং আমরা সেই বিষয়ে কিন্তু প্রশাসনকে জানিয়েছি, তারা কিন্তু উদ্যোগ ভূমিকা লাইনে বলে আজকে গ্রামবাসী দেখতে পাচ্ছেন। আজকে মোটামুটি শত শত মানুষ ছাত্রছাত্রীরা আজকে রাস্তায় নেমে পড়েছে। আমাদের মূল একটাই দাবি যে আমাদের পিচ রোড ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন রোডটার কী অবস্থা হয়েছে। আমাদের পিচ রোড ছিল, গ্রামবাসীর একটাই দাবি যে পিচ রোড চাই, তাই তো নাকি বলছে তোমরা সবাই? তোমাদের কি পিচ রোড চাই নাকি? এবং আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসনের কিছু অংশের মানুষ চাইছে যে বালি যারা মাফিয়ারা, যারা ঘাট মালিক নিয়েছে বালিটা, প্রশাসন চাইছে যে তারা ডাস্ট ইটগুড়ি দিয়ে রোডটা মোটামুটি রিপেয়ারিং করে তারা বালিটা চাই চালাতে সাহায্য করার জন্য তারা আমাদেরকে বারবার বলেছে। এই বিষয়ে স্থানীয় আমরা বিডিওকে বলেছি, ওসি বলেছি, ওসি অবশ্য ওসির অস্বীকার করবো না, উনি যথেষ্ট ভূমিকা পালন করেছেন এবং গ্রামবাসীর স্বার্থে যতটুকু করার উনি সেই স্টেপটা নেবো বলেছেন। এটা আমাদের ওসির কাছে আমরা গ্রামবাসীর তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। কিন্তু স্থানীয় যে বিডিও, তার গ্রামবাসীদের তরফের যে ভূমিকা, মানে গ্রামবাসীর বিপক্ষে উনি কথা বলে গিয়েছেন। আমরা যতটুকু গ্রামবাসীর মধ্যে আলোচনা করেছি, বারবার বালি কীভাবে চালানো যায় তার বিষয়ে উনি কথা বলেছেন। কি ঠিক তো? বিডিও যেটা কথা বলেছেন বালি কিভাবে চালানো যায়, এই রোড না হলে কোন রোডে, সেটা বিষয়ে আলোচনা করতে এসেছেন। বিডিওর ভূমিকা ভূমিকাকে আমরা কি বলবো, ধিক্কার জানাচ্ছি গোটা গ্রামবাসীর তরফ থেকে। বিডিও এই ভূমিকা একটা জায়গায় এসেছেন আজকে, কিন্তু আমাদের যে মাননীয়া ঝুমুর সিনহা নতুন ওসি এসেছেন, আমি যতটুকু খবর পেয়েছি উনি আমাদেরকে গ্রামবাসীকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে আমি কঠোর পদক্ষেপ নেব। আমাদেরকে বলেছেন কোনো ঝামেলায় যাবেন না, আমরা গ্রামবাসীর তরফ থেকে আমরা গ্রামবাসীর মানুষকে শান্ত থাকার জন্য আমরা কথা বলেছি যে না, উনি যখন কথা বলেছেন ওনার পক্ষে আমরা যাব, কিন্তু বিডিওর ভূমিকাটা আমরা ধিক্কার জানাচ্ছি। এই বিষয়ে যে পূর্ত কর্মাধ্যক্ষ আছেন উনি কিন্তু বাণীর বালি চালানোর পক্ষেই কথা বলেছেন। আমরা ওনার কাছেও গিয়েছিলাম। তো যাই হোক, ওই বিষয়ে আর বিশেষ কথা আমরা বাড়াতে চাইছি না। আমার নাম ভবেশ গনাই, ওনার নাম সুকুমার সাধু, ওনার বাড়ি চন্দ্রপুর। হুম
আজকে আপনারা দেখা গেল এই গ্রামের মানুষরা রাস্তা তৈরি করছে, এই বিষয়টা কেন?
প্রশ্ন করছে, আমরা বিডিও স্যারকে বলেছিলাম যে স্যার এই অবস্থা, তো আমরা এই জায়গা থেকে আপনার কাছে আমরা সাহায্য চাইছি সরকার পক্ষ থেকে। কিন্তু উনি বলেছিলেন যদি বালি যারা ঘাট মালিক নিয়েছে তাদের পক্ষ থেকে বলেছিল রাস্তাটা করার জন্য। আমরা বললাম স্যার, সরকার ঘাট নিয়েছে, ঘাট করার দায়িত্ব সরকারের, এই সরি রাস্তা করার দায়িত্ব কিন্তু সরকারের। আমরা ঘাট মালিকের কাছ থেকে কেন রাস্তা নেব? সরকার রাস্তা করবে, সরকার কোটি কোটি টাকা এখান থেকে উপার্জন করছে, তাহলে সরকার রাস্তা করবে। বালিঘাট মালিক যদি রাস্তা করে, ওরা তো বিনা লাভে করবে না, ওনার রাস্তা তারা বালি চালাবার জন্য করবে। এই জন্য আমরা গোটা গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রাম কিন্তু তার ধিক্কার জানিয়েছি যে না, বিডিওর এই কথাটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। প্রশাসনিক আইনগত কথা, আইনগত আমরা কাজ করব। তাই এই জন্য আমরা গ্রামবাসী নেমে পড়েছি। বিডিও বলেছিলেন যে না, দীর্ঘদিন সময় লাগবে, চার বছর পাঁচ বছর, কবে ঠিক উনি প্রতিশ্রুতি বলতে পারেননি যে আমরা এক বছরের মধ্যে করবো কি ছ মাসের মধ্যে করব। তো তাই আজকে আমাদের গোটা গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে এসেছেন অনেকেই, হ্যাঁ পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক মানুষই এসেছেন। তো তাদের একটাই দাবি যে আমাদের পিচ রোড ছিল, পিচ রোড চাই, এবং কোনোভাবেই সেখানে কিন্তু ডাস্ট বা ইটগুড়ি দিয়ে আমাদের রাস্তা চলবে না। আমাদের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার যে রাস্তা, যেটা প্রধানমন্ত্রীর উদ্যোগে হয়েছে, হ্যাঁ, এবং সর্বস্তরে এই রাস্তাটা হয়েছে, হ্যাঁ, তাই আমরা প্রধানমন্ত্রীর রাস্তার যেভাবে আমরা ছিলাম বা যেভাবে দেখেছিলাম সেই রাস্তাটা আমরা আবার নতুনভাবে দেখতে চাই।
এই রাস্তাটা কতদিন
তাই তো নাকি গোটা গ্রামবাসী দেখতে পাচ্ছেন, তাদের একটা আওয়াজ, আমাদের যে রাস্তা ছিল প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সেই রাস্তাটাই চাই।
এই রাস্তাটা কতদিন আগে হয়েছিল?
ও রাস্তাটা হয়েছিল মূলত মোটামুটি চার বছর চার বছর আগে, এবং চার বছর আগে খুব সুন্দর রাস্তা ছিল। মোটামুটি এক বছরের মধ্যে রাস্তাটা সর্বনাশ করে দিল এই বালি মাফিয়ারা।
হ্যাঁ, খারাপ হওয়ার পর কতবার জানিয়েছেন?
জানিয়েছি বলতে আমরা মৌখিকভাবে অনেকবার জানিয়েছি, যখন দেখলাম কোনোভাবে উপায় হচ্ছে না তখন শেষে আমরা মাস পিটিশন দিয়েছি, ডিএমকে দেওয়া হয়েছে এবং নবান্নকেও জানানো হয়েছে এবং সর্বশেষে বিডিওকেও জানানো হয়েছে।
ডিএমকে দেওয়া হয়েছে এবং বিডিওকে দেওয়া হয়েছে।
বিডিও এসেছিলেন, কিন্তু বিডিওর ভূমিকা যা দেখলাম তাতে বালি মাফিয়াদের পক্ষে উনি কথা বলছেন, আমাদের গ্রামবাসীর কথা বলছেন না। কিন্তু ওসি কিন্তু আমাদের যেটা মাননীয় ঝুমুর সিনহা, তিনি কিন্তু বলেছিলেন যে না, কোনোভাবে ঝামেলা যাবেন না, কিন্তু কোনোভাবেই এই চলাচল আমরা করতে দেবো না। ওনারা এই আশ্বাস দিয়েছেন, এই আশ্বাস নিয়ে আমরা এখন বেঁচে আছি বা গ্রামবাসী।
এই রাস্তার কাজ আপনাদের কতদিন চলবে?
রাস্তা কাজ যতদিন আমাদের রাস্তা না হচ্ছে আমরা দীর্ঘদিন চালিয়ে দেবো। পনেরো দিন আজকে আবার পনেরো দিন পর আমরা আবার করব, পনেরো দিন আমরা যদি না আবার দেখি সরকার থেকে কোনো সহযোগিতা না পাচ্ছি, আবার হয়তো পনেরো দিন কি কুড়ি দিন পর আমরা এটা আমরা কিন্তু বরাবর চালিয়ে যাব। দরকার আমরা মৃত্যু পর্যন্ত রাজি আছি এই রাস্তাটা করার জন্য।
আজকে কি করলেন গ্রামবাসী?
কি হ্যাঁ,
আজকে গ্রামবাসী মিলে কি করলেন?
গ্রামবাসী মূলে মূলত আমরা রাস্তাটা সংস্কারের কাজ এই মুহূর্তে করছি। দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা ছেলে মেলে বা স্কুল ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে দেখছেন, অসংখ্য স্কুল ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে যাচ্ছেন, তাদের কাছে একবার বাইকটা নেন। তারা আমাদের একটাই দাবি যে আমাদের যেমন রাস্তা ছিল প্রধানমন্ত্রী সড়ক যোজনা গ্রামীণ রাস্তা, সেই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা আমাদের ইমিডিয়েট জন্য ওই রাস্তায় চাই।
না,
অবৈধভাবে যেন বালি না চলে, কারণ আমরা এর মধ্যে বিএলও স্যারকেও জানিয়েছি, বিএলও স্যার এসেছিলেন, যদি নদীঘাটটা দেখা যায় তাহলে কিভাবে বালি তোলা হচ্ছে এবং প্রশাসনের সক্রিয় মদতে এবং জমি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিএলও সাহেব টাকা খাচ্ছেন এবং তার খাচ্ছেন তার প্রমাণটা পাওয়া যাবে নদীতে গেলে, কিভাবে পারমিশন দিতে পারে। নদীঘাটের কৃষকের বিঘে বিঘে জমি চলে যাচ্ছে এবং সে উনি চুপচাপ বসে ওখানে এসছি করে বসে হাওয়া খাচ্ছেন, উনি ভালো করে জানেন টাকা খাচ্ছেন, তার পরিষ্কার প্রমাণ বালিঘাটটা গেলে বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম ভবেশ গড়াই।
গ্রামবাসী?
হ্যাঁ, রুহিদা গ্রাম থেকে বলছি।
রোহিদা গ্রামের মেন রাস্তার বেহাল দশা, গ্রামবাসীদের অভিযোগ নিকটবর্তী যে বালিঘাট রয়েছে, বালি তোলার বালি বোঝাই যে গাড়ি রয়েছে রাস্তার মধ্যে পারাপার করার সমস্যায় গ্রামবাসীদের অভিযোগ যে প্রশাসনের মধ্যকেই এমন কাজ করা আছে। কী বলবেন?
উম, না, এই বিষয়ে একটা কিছুদিন আগে আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা ওখানে যাই, মানে ব্লক লেভেল যে সার্ভেলেন্স টিম আছে, ওসি এবং বিএলআরওকে নিয়ে। তো ওনাদের যে বক্তব্য আমরা শুনলাম, সেখানে রাস্তাটার অবস্থা খারাপ, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো ওনাদের দাবি ছিল যে রাস্তাটার মানে আগের পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। এবার সেই মানে রিপেয়ারিংয়ের কাজে তো একটু সময় লাগে সরকারি, তো পুরো ব্যাপারটাই আমি একটা রিপোর্ট আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এবার যেটা সিদ্ধান্ত আসবে আমরা সেটা।
তারা জানাচ্ছেন প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তারা কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
না, এটা এবং দেখুন, ওখানে যে বাড়িঘাট, যেটা আমি বিএলআরওর কাছ থেকে জানলাম আর কি, বিএলআরওর কাছ থেকে যেটা শুনেছি যে ওটা অথরাইজড স্যান্ডবেড। এইবার ওখান থেকে মানে এটা তো ব্লক অফিস থেকে হয় না, এটা স্টেট থেকে বিভিন্ন এগ্রিমেন্ট করে ওটা হয় আর কি। তো ওই এগ্রিমেন্ট অনুযায়ী ওরা বালি তুলছেন এবং সেখানে যদি কোনো অ্যাবারেশনস হয় সেটা দেখবে সেই অথরিটি দেখবে। আমি তো সেই রিপোর্টটাও পাঠিয়ে দিয়েছি আর কি, ঠিক আছে। ওভারলোডিংয়ে যদি সমস্যা থাকে তো আমার যতদূর ধারণা যে এলআর ডিপার্টমেন্ট থেকে রেড হয় আর কি, যৌথ রেড ফেড হয় আর কি, তো সেই রেডে ওরা দেখবেন।
আজকে দেখা গেল গ্রামবাসীর সাথে সাথে স্কুল পড়ুয়ারা ড্রেস পরে, মানে স্কুলের যে ইউনিফর্ম পরে তারা কাজে লাগলো রাস্তা নির্মাণে, কি বলবেন?
হুম। না, এটা আমার জানা নেই, আপনারা বললেন আমি শুনলাম আর কি। মানে
মানে সকাল থেকে তারা কাজে লেগেছেন রাস্তা ঠিক করার ইয়েতে, স্কুল না যাওয়া।
মানে তারা কোনো রকমভাবে স্কুল যা যেতে পারছে না সাইকেল নিয়ে, অসুবিধার মুখে পড়ছে এই রাস্তার জন্য।
না, রাস্তাটার অবস্থা খারাপ।
তারা বলছে কবে, মানে অনেক দিন ধরে জানানো হয়েছে, তাও এই অ- অবস্থা রাস্তার ঠিক হওয়া ঠিক করা কোনো।
বোধহয় নয়, কারণ আমরা এই চিঠিটা এসছে খুব বেশি হলে ধরুন দিন পনেরো কুড়ি আমি চিঠিটা পেয়েছি, তারপরেই আমি যাই আর কি।
গ্রামবাসীরা বলছেন তাদের আগে ঢালাই রাস্তা ছিল, এখন সেটি ভেঙে মানে মাটির রাস্তায় পরিণত হয়েছে।
মানে আচ্ছা আচ্ছা।
আপনার নাম আর পদটা।
হুম, শুভাশিস চক্রবর্তী।